আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। আপনারা প্রত্যেকেই জানেন কিছুদিন আগেই কিন্তু আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে। তো আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী কিন্তু মে মাস থেকে, প্রত্যেকেই জানেন। তবে তার মধ্যেই কিন্তু একটা খুবই দুঃখজনক, খুবই খারাপ খবর উঠে আসলো। এবার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বাড়ি বাড়ি চিঠি দেওয়া হচ্ছে, আপনাদের কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে যে টাকা পেয়েছেন সেই টাকা ফেরত দিতে হবে। কাদের এই টাকা ফেরত দিতে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনাকে ফেরত দিতে হবে কিনা আপনিও কিন্তু জানতে পারবেন, তাই সাবধান, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, আবাসের টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের, মাথায় হাত সাধারণ মানুষের। বুঝতে পারছেন যে আবাসের টাকা কিন্তু ফেরত নিতে চায় প্রশাসন, সাধারণ মানুষের মাথায় হাত। সম্প্রতি কিন্তু এমনই ঘটনা ঘটছে, আবাসের টাকা ফেরত নিচ্ছে, বিডিও কিন্তু নোটিশ পাঠাচ্ছে আপনাকেও টাকা ফেরত দিতে হবে। বাংলার বাড়ি টাকার কিন্তু বা বাংলার বাড়ি প্রকল্পের কিন্তু বিগ ব্রেকিং আপডেট। তো আমরা সমস্ত কিছুই পড়ব। এটা মূলত কিন্তু এক জায়গায় ঘটেছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এরকম যারা আপনারা রয়েছেন আপনাদের সাথেও কিন্তু এরকমই ঘটতে পারে, যে কোনো মুহূর্তে কিন্তু নোটিফিকেশন বা নোটিশ কিন্তু আপনার বাড়িতে চলে আসতে পারে। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, সম্প্রতি এমনই ঘটনা ঘটল নদিয়া জেলার এক পরিবারে। নদিয়া জেলার এক বৃদ্ধ দম্পতির পরিবারে কিন্তু এরকমই ঘটল। আর ভুল তথ্য দেওয়ার জন্য টাকা পাওয়ার পরেও সেই টাকা ফেরতের নির্দেশ প্রশাসন। সেই দম্পতি কিন্তু সেই টাকা দিয়ে, প্রথম কিস্তির টাকা দিয়ে ইট, বালি, সিমেন্ট সমস্ত কিছুই কিনে নিয়েছেন, তারপরেও কিন্তু টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে। তবে এতে অনেক তর্ক বিতর্ক রয়েছে, টাকা ফেরত নেওয়ার যে নির্দেশ, এই নির্দেশে কিন্তু অনেক তর্ক বিতর্ক কিন্তু রাজনৈতিক মহলে লেগেছে। সেগুলোর দিকে আমরা যাচ্ছি না, সেগুলো না দেখে আমরা মূল বিষয়টি নজরে আনার চেষ্টা করলাম। মানে মূল বিষয় এটাই যে ভুল তথ্য দিয়ে যদি আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে থাকেন বা সরকারের যে কোনো সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার বিপদ আসতে পারে। এটা কি ভয়ঙ্কর একটা ব্যাপার ভেবে দেখুন তো। সেই পরিবার কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিয়ে কিন্তু ইট, পাথর সমস্ত কিছুই কিনে নিয়েছে, তারপরেও কিন্তু আবার এই টাকা ফেরত দেওয়ার নির্দেশ এসেছে। সেই টাকা ফেরত নেবে কিনা সেটা পরের কথা, কিন্তু নির্দেশ এরকম চলেই আসলো। ভুল তথ্য দিয়ে সরকারি টাকা নিলে আপনাদের বা আপনার বাড়িতেও কিন্তু আসতে পারে নোটিশ। বুঝতে পারছেন? ভুল তথ্য দিয়ে যদি বাংলার বাড়ি প্রকল্পের টাকা নেওয়ার চেষ্টা করেছেন বা পেয়ে গিয়েছেন, আপনার বাড়িতেও কিন্তু নোটিফিকেশন বা নোটিশ চলে আসবে, ঠিক আছে? ভুল তথ্য বলতে কি, এই দম্পতি কিন্তু যে ঘরের জন্য টাকাটা পাচ্ছেন উনি কিন্তু ভুল তথ্য দিয়েছেন। ওনার কিন্তু আগে থেকেই কিন্তু ওনার যে পরিবার বা ওনার ছেলের কিন্তু একটা ঘর ছিল, পাকা বাড়ি ছিল, এটাই কিন্তু ভুল তথ্য দেওয়া ছিল। ওনার পাকা বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু উনি টাকা পেয়েছেন, ওই জন্যই কিন্তু নোটিশটা আসছে। এটা কিন্তু ঘটছে নদিয়া জেলার এক বৃদ্ধ পরিবারে, ঠিক আছে? বৃদ্ধ মহিলার পরিবারে কিন্তু এরকমই ঘটনা ঘটেছে। তাহলে এটা কিন্তু বিগ ব্রেকিং আপডেট। আপনারা যদি ভুল তথ্য দিয়ে টাকা পেয়েছেন বা নতুন করে যখন আবার আবেদন করবেন ভুল তথ্য দেওয়ার চেষ্টা করেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার মাথায় কি বলবো, মাথা কিন্তু আকাশ ভেঙে পড়তে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে, আর আপনাদের প্রথম কিস্তির সঠিক কাজে লাগাতে হবে। প্রথম কিস্তি কিন্তু সঠিক কাজেই লাগাতে হবে, কোনো অসঙ্গতি থাকলে কিন্তু হবে না। মানে সমস্ত টাকাটাকে কিন্তু আপনার সঠিক কাজেই লাগাতে হবে, পাবেন না পরবর্তী কিস্তির টাকা, ঠিক আছে। কোনো অসঙ্গতি থাকলে কিন্তু পাবেন না পরবর্তী কিস্তির দ্বিতীয় টাকা, মানে যেটা পরবর্তী কিস্তির যে টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পরবর্তী আর পাবেন না, ঠিক আছে। যারা এখনও বাড়ির কাজ শুরু করেননি আজকে থেকেই শুরু করে দিন। মানে কোনো তো ভুল তথ্য দিয়ে টাকা পেয়ে গেলে একটা রিস্ক থেকেই যাচ্ছে, যে কোনো মুহূর্তে নোটিশ আসতে পারে, যেমনটা এসেছিলো নদিয়া জেলায়। এবং এছাড়াও টাকা পাওয়ার পরেও আপনার সব কিছু ঠিকঠাক আছে কিন্তু এখনও বাড়ির তৈরির কাজ শুরু করেননি, আপনার বাড়িতেও কিন্তু নোটিশ যেতে পারে। তাই বাড়ির কাজ কিন্তু শুরু করে দেন, কোনো অসঙ্গতি যাতে না থাকে, ঠিক আছে। তো এটাই ছিল বিগ ব্রেকিং আপডেট banglar bari প্রকল্পের। তো অবশ্যই কিন্তু আপনারা যখন আবার নতুন করে আবেদন করবেন banglar bari প্রকল্পে, সমস্ত তথ্য ঠিকঠাক দেবেন, পাকা বাড়ি থাকলে কিন্তু আবেদন করবেন না, ঠিক আছে। তো যাদের অলরেডি পাকা বাড়ি আছে যে কোনো মুহূর্তে কিন্তু নোটিশও আসতে পারে, ঠিক আছে। তো কি বলা হয়েছে শেষে, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন লাইক করবেন একটা, এবং ভালো না লাগলে ডিসলাইকও করে দিতে পারেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, ঠিক আছে। Digital Express কিন্তু পশ্চিমবাংলার সমস্ত রকম দরকারি আপডেট সবার আগে তুলে ধরে আপনাদের কাছে।